গাইস, আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্স এর সাথে আছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
ভাই আজকে ভিডিও কি নিয়ে ভাইয়া?
আজকে আবারও কিছু নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভাবে আসছি।
আচ্ছা, এটা কি জুম লাইট নাকি ভাই?
এগুলি সব জুম লাইট।
সব জুম লাইট।
হ্যাঁ, আমাদের যে যে জুম লাইটগুলি সোল্ড আউট হয়ে গেছিলো সেগুলি আবারও আসছে, খুবই আবারও আসছে নতুন ভাবে।
আচ্ছা আচ্ছা, আবার চলে আসছে। আচ্ছা, আজকে কি অফার থাকবে?
আজকে তো অফারের দিনই, অফারের দিন।
আচ্ছা,
আজকে আমরা মানে মানে আজকে অফার থেকে শুরু হবে। হ্যাঁ, শুরু হবে।
অফার থেকে শুরু হবে। আচ্ছা
আগে এই যে যেখানে একটা জুম লাইট, এই জুম লাইটটি আরো ভালো মতো আসছে, জাপানিজ টেকনোলজি হিসাবে আসছে, জাপান টেকনোলজি হিসাবে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট জুম লাইট।
আবারও একটি জুম লাইট, মাথা নষ্ট জুম লাইট, মাথা নষ্ট। যদি আপনি একটু দেখতে চান, একটু আলোটা কম হলে ভালো হতো।
আচ্ছা
এই যে আমি আপনাকে দেখা দিচ্ছি, এটা ধরলেই এটা ধরলেই আলো।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন আলোটা, একটু লাইটটা নিবান, একটু কষ্ট করে আমি একটু দেখা দিই আমাদের ভাইদেরকে।
আচ্ছা
হ্যাঁ, এই তাও দিনের আলো, অনেক আলো।
আচ্ছা, দিনের আলোতে এত আলো, তা রাতে কি অবস্থা হবে?
হ্যাঁ, অনেক। তারপরে এই দেখেন এটা কি অবস্থা, এটা অনেক আলো, অনেক আলো ভাই।
আচ্ছা, জুম লাইট।
এটা হলো জুম লাইট, এটা মাথা নষ্ট আলো ভাই।
আচ্ছা,
আপনারা বাজারে যেগুলি আছে এগুলির মতন না, এটা অত্যাধুনিক একটি ভালো একটি লাইট।
এটা কত ওয়াটের লাইট ভাই?
এটা হলো তিরিশ ওয়াটের লাইট ভাইয়া, তিরিশ ওয়াটের লাইট, একেবারে জাপানি টেকনোলজি একটি লাইট।
তিরিশ ওয়াটের লাইট। আচ্ছা আচ্ছা, এটা পাওয়ার ব্যাংক সহ।
হ্যাঁ, এটা পাওয়ার ব্যাংক সহ টাইপ সি চার্জার।
আচ্ছা, টাইপ সি চার্জার।
হ্যাঁ, এখানে চার্জিং পোর্ট দেখানো যাবে।
আচ্ছা,
মাথা নষ্ট একটি প্রোডাক্ট। এটা আজকে আমরা দিচ্ছি অফার প্রাইস, offer price, offer price আজকে থাকবে বারোশো টাকা, বারোশো টাকা, যেগুলি পঁচিশশোর নিচে পুরো সারা বাংলাদেশে নাই অরিজিনালটা।
কত? আচ্ছা, অফার প্রাইস বারোশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই একটি লাইট দেখেন, পুরা চার্জিং পোর্ট দেখা যাবে, কত চার্জ কমবে তার দেখাবে, কমবে আর দেখবে।
আচ্ছা আচ্ছা, চার্জ দেখা যাবে। আচ্ছা,
এক ব্যাটারিতে এক চার্জে, এক ব্যাটারিতে এক চার্জে প্রায় আপনি তিন থেকে চার ঘন্টা চলবে, তিন থেকে চার ঘন্টা চলবে এই আলোতে।
তিন থেকে চার ঘন্টা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক আলো, অনেক আলো। হ্যাঁ, দিনের বেলা তো, দিনের বেলা তো বোঝা যাচ্ছে না আলোটা, রাতে হলে দেখতেন যে কি আলো এটা ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, অনেক আলো। আচ্ছা, এটা কি আজকে অফার আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ভিতরে আজকে অফার আছে ভাইয়া।
আচ্ছা,
এটা আজকে একটা লাইট কিনলে তিনটা ব্যাটারি ফ্রি, তিনটা ব্যাটারি ফ্রি, তিনটা ব্যাটারি।
একটা লাইট কিনলে তিনটা ব্যাটারি ফ্রি, আসলেই নাকি ভাই?
হ্যাঁ, চার্জ দিবেন আর পকেটে রাখবেন, সারা রাত শেষ।
আচ্ছা, এটা কি অরিজিনাল ব্যাটারি না তো ভাই?
একদম অরিজিনাল, একদম অরিজিনাল, একদম অরিজিনাল ব্যাটারি থাকবে।
অরিজিনাল। আচ্ছা,
এইটার সাথে তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি থাকবে ফ্রি, ফ্রি।
তিনটা ব্যাটারি ফ্রি। আচ্ছা,
আজকে এটা প্রাইস দেবো কত ভাইয়া?
কত ভাইয়া?
ধামাকা প্রাইস থাকবে, অফার।
আচ্ছা, অফার চাই ভাই।
শুধু ব্যাটারির দাম দেবো আজকে, ব্যাটারির দাম তিনটা ব্যাটারির দাম এগারোশো টাকা, এগারোশো টাকা light free, light free.
আচ্ছা, এগারোশো টাকা, light free. আচ্ছা, ব্যাটারি দামে লাইট।
ওকে, ব্যাটারির দামে লাইট। হ্যাঁ, ওকে।
হ্যাঁ আচ্ছা ভাই, খুবই চমৎকার।
আরেকটি লাইট আসছে মাথা নষ্ট, যদি ইউনিক প্রোডাক্ট এটি দেখাচ্ছি।
এটা ভাই চকলেট বোমের মতন দেখা যাচ্ছে ভাই, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটি ওয়াটার প্রুফ, অনেক ওয়েট, অনেক ওয়েট ভাই, হেভি।
আচ্ছা, হেভি হেভি লাইট। আচ্ছা
এমনকি এটা ম্যাগনেট লাইট ভাই, এটা হলো ম্যাগনেট লাইট।
আচ্ছা
দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া, ম্যাগনেট লাইট, ম্যাগনেট, এটা হলো ম্যাগনেট।
ভাই, হ্যাঁ খুবই চমৎকার ভাই। আচ্ছা, নিচে ম্যাগনেট আছে।
দেখেন, দেখেন, দেখেন ম্যাগনেট, মাথা নষ্ট লাইট, দেখছেন?
হ্যাঁ ভাই। আচ্ছা, আচ্ছা ভাই, এটা পাওয়ারটা কেমন ভাই?
এই দেখেন মাথা নষ্ট লাইট, ম্যাগনেট লাইট, কারোর মাথায় মারবেন মাথায় এক আজীবন বাঁচবে না, ডেট জায়গায় ডেট, এত ওয়েটফুল মাল।
আচ্ছা, খুবই সুন্দর লাইট। আচ্ছা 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 আচ্ছা, আপার ডিপার।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ লাইট। হ্যাঁ, এই দেখেন ইন্ডিকেটার। হ্যাঁ, এই দেখেন ইন্ডিকেটার, আপার ডিপার। হ্যাঁ, এই যে লাইট, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট, দেখেন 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 মাথা নষ্ট আলো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আলো ভাই। আচ্ছা, পুরো ফকফকা হয়ে গেছে।
হ্যাঁ, পুরা ফকফকা। হ্যাঁ, একটা মানে পকেট লাইট, এটাকে বলে পকেট লাইট।
আচ্ছা, পকেট লাইট। আচ্ছা, যারা মসজিদে যায়।
ওকে, হ্যাঁ, ওয়াটার প্রুফ, যাদের যে পকেটে যাবেন এরা, এগুলি জাপানিজ লাইট, এটি নিতে পারেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে কত?
কত কত কত?
একবার অফার দেবো, অফার দেবো মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা, একেবারে অফার প্রাইস ভাইয়া।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা
এটা এটা অফার প্রাইস, এটা সীমিত প্রোডাক্ট আছে, যারা যারা লাগবে নিতে পারেন। খুবই হেভি লাইট।
আচ্ছা,
আর একটা দুইটা তিনটা লাইট, এই তিনটা লাইট এসেছিল আমাদের একেবারে মানে আনকমন আপডেট।
আপডেট। আচ্ছা, জিএইচএস ব্র্যান্ডের।
আরেকটা লাইট আছে দেখেন, জিএসএস ব্র্যান্ডের ওয়া একশো আশি ওয়াট, একশো আশি ওয়াট, যাদের লং টাইম চালাতে চান তাদের জন্য।
আচ্ছা, একশো আশি ওয়াট। আচ্ছা
হ্যাঁ, তাদের জন্য এটাও আলো, অনেক আলো, ঠিক আছে ভাইয়া, এটাও আলো।
আচ্ছা আচ্ছা, একশো আশি ওয়াট।
হ্যাঁ, এটাও অনেক আলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক আলো, একশো আশি ওয়াট অনেক আলো, একশো আশি ওয়াট দিনের বেলা ভাই, রাত হলে যে কি হবে যে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটা চাঁদ দেখা যাবে নাকি ভাই?
এটা হ্যাঁ, এটা চাঁদ দেখার লাইট। হ্যাঁ, চাঁদ দেখার লাইট।
চাঁদ দেখা লাইট।
হ্যাঁ, এটা হলো একশো আশি ওয়াট।
আচ্ছা, খুবই চমৎকার একটি লাইট। আচ্ছা,
এটা এটা আজকে অফার দেবো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এই যে একটা লাইট দেখতেছেন, এই যে এই দেখেন একটা লাইট আসলো, আমরা এই লাইটটা বিক্রি করছি চার হাজার এমএস এর লাইট পাঁচ হাজার সাতশো।
আচ্ছা, একশো আশি ওয়াট। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার সাতশো।
এখন আমাদের কাছে এটা স্টকে নাই, আবার আগামীতে আসবে, মাসখানেক ওয়েট করলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, আর কমে।
আরো কমে দিব, আরো কমে দেবো, এটা আরো কমে পাঁচ হাজার টাকা এটা দিব।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
কিন্তু এখন অনেক প্রতারকেরা এটা বেশি দামে বেচতেছে, ঠিক আছে ভাই, এটা আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা
এই যে দেখেন এটা, এটা এটা আমাদের হলো, হ্যাঁ এটা আমাদের আনা, অনেক প্রতারকেরা নিয়ে গেছে তো, এখন এটি নিয়ে আমাদের প্রবাসী ভাইদের ঠকায়।
আচ্ছা, চল্লিশ হাজার ব্যাটারি। আচ্ছা আচ্ছা
এটি আমাদের প্রবাসী ভাইয়ের টাকা দিয়ে এরা বাড়ি গাড়ি করে ফেলছে ভাই, ঠিক আছে, বাড়ি গাড়ি করে ফেলছে এরা।
আচ্ছা, বাড়ি গাড়ি করে ফেলছে ভাই। আচ্ছা
আমরা করতে পারবো না, কারণ আমরা সীমিত লাভে বিজনেস করি, হালাল রুজি করি, তাওয়াক্কুলের সাথে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাওয়াক্কুল অর্থ কি? বিশ্বাস, বিশ্বাস, ভরসা না বিশ্বাস, তাওয়াক্কুল অর্থ বিশ্বাস।
ভরসা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনারা যদি এটা এটা আর এটা একই সমান, এটা হলো দুশো ওয়াট, এটা হলো একশো আশি ওয়াট, এটার থেকে এটা ভালো রিভিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনারা নিয়ে যেতে পারেন মাছ ধরার জন্য, বর্ডার গার্ডের জন্য অনায়াসে।
আচ্ছা,
এই লাইটটার দাম আমি ছাড়া হলে অন্য জায়গায় হলে দশ হাজার টাকা দাম হতো, আমি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি অফার প্রাইস, সীমিত সময়ের জন্য স্টক শর্ট, স্টক শর্ট।
আপনি কত দিবেন? আচ্ছা আচ্ছা, একশো আশি ওয়াট।
হ্যাঁ, এই একটা লাইট দেখেন, জিপাস, জিপাস ব্র্যান্ডের, ইয়া জিএসএস ব্র্যান্ডের, এটাও জিএসএস ব্র্যান্ডের, এটাও জিএসএস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই দেখেন একটা লাইট, কি আলো দেখেন, কি আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, হ্যাঁ মাথা নষ্ট আলো।
আচ্ছা, মাথা নষ্ট আলো।
এই যে দেখেন জিএসএস লাইট, ও অফ করে দিলাম, বেশি সময় নিচ্ছি না আমি।
আচ্ছা ভাই, আচ্ছা
এই যে এখানে আবার এই লাইটটা আছে ডিম লাইট, এই দেখেন এখানে লাইটিং চেঞ্জ হবে, মানে আপার ডিপার।
আচ্ছা আচ্ছা, মানে ঘরকে সৌন্দর্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি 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 মিডরেঞ্জ লাইট এটাকে বলা হয়, খুবই সুন্দর লাইট, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাইট। আচ্ছা, কালার চেঞ্জ হচ্ছে।
এটা আপনাদের জন্য পঁচিশশো টাকা, এটা আপনাদের জন্য পঁচিশশো টাকা, এটা আপনাদের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা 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 আচ্ছা
কোনো জাপানি লাইট হয় না, সব ধোকাবাজ, সব ধোকাবাজ, সব ধোকাবাজ, সব লাইট চায়না থেকে আসে, জাপানি ব্র্যান্ড হয়, জার্মান ব্র্যান্ড হয়।
আচ্ছা আচ্ছা
জাপান জার্মান বন্ধ হয়েছে চল্লিশ বছর হয়েছে।
আচ্ছা
আর একটি লাইট আছে দেখেন, এই যে জিএসএস এর।
আচ্ছা,
আরেকটি মডেল আছে জিএসএস এর, এটাও এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এর চেয়ে খারাপ লাইট বিক্রি করছে পাঁচ হাজার দুইশো টাকা বাইতুল মোকাররম, জিএসএস ব্র্যান্ডের লাইট।
আচ্ছা, এটা কত ওয়াট ভাই? আচ্ছা,
আমি আসাতে দাম হয়ে গেছে অর্ধেক।
অর্ধেক।
এই জন্য সব ব্যবসায়িক আমার উপরে নারাজ।
আচ্ছা
আমার কাস্টমাররা খুশি থাকলে আমার খুশি, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
আগামীতে আরো কম দেবো ভাই, যদি আমার ক্ষমতার ভিতর থাকে।
আচ্ছা,
এই যে আরেকটা লাইট জিএসএস এর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, তিরিশ ওয়াটের লাইট, তিরিশ ওয়াটের লাইট, এটাও তিরিশ ওয়াটের লাইট, এটা রাখবো বারোশো টাকা, বারোশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কত ওয়াটের ভাই? তিরিশ ওয়াটের লাইট, পঁচিশশো টাকা। আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
এটা রাখবো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা
এটা রাখবো একটার সাথে তিনটা ব্যাটারি ফ্রি, এগারোশো টাকা।
আচ্ছা, ব্যাটারি দামে লাইট।
ব্যাটারির দাম লাইট ফ্রি, ব্যাটারির দাম লাইট ফ্রি, ব্যাটারির দাম Light free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ফ্রি। আচ্ছা
আচ্ছা ভাই, এখানে রাখলাম আপনাদের জন্য দেখানোর জন্য।
আচ্ছা
এগারোশো টাকায় তিনটা ব্যাটারি, এগারোশো টাকায় তিনটা ব্যাটারি, আরেকটি লাইট, আরেকটি লাইট, চুম্বক লাইট, ওয়াটারপ্রুফ লাইট, সব লাইট, এটাই লাইট।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর সবকিছু ভুয়া, এটাই লাইট। হ্যাঁ, এটার দাম কত?
কত?
দাম কত?
ছয়শো, ছয়শো,
ছয়শো। এটার দাম ছয়শো। আমি ছাড়া হইলে কত হইতো? পনেরোশো।
পনেরোশো।
বাইতুল মোকাররম গেলেই পনেরোশো হয়ে যেত, পনেরোশো হয়ে যেত।
আচ্ছা ভাই, আপনার কাছে কি হেডলাইট আছে?
আমাদের কাছে হেডলাইট আছে, মাথা নষ্ট হেডলাইট, মাথা নষ্ট হেডলাইট, যেটা দেখবেন কোয়ালিটি ফুল হেডলাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল হেডলাইট।
আমার কাজ হলো কোয়ালিটি, জাপানি কোয়ালিটি, জাপান না ভাই, যার জাপান না, কোয়ালিটি জাপান, কিন্তু জাপান না।
আচ্ছা, চায়না, জাপান, কোয়ালিটি জাপান। আচ্ছা
মাথা নষ্ট লাইট, এই যে দেখেন ভাই, মাথা নষ্ট লাইট, মাথা নষ্ট লাইট।
আচ্ছা, খুবই অনেক আলো ভাই, অনেক আলো।
হ্যাঁ, ডিপ লো।
আচ্ছা আচ্ছা
এখানে আছে একটা ম্যাগডেন্স, এই যে দিলাম না, এই যে ম্যাগডেন্স, এই যে দেখেন এখানে লাইটিং করবে, লাল লাইটিং, যে আমি আস্তে আস্তে বিপজ্জনক।
আচ্ছা, ইন্ডিকেটর।
মানে কি বলবো, এক হিসাবে মানে একটা লাইট মানে কি, একটা কোয়ালিটি ফুল লাইট। বেলটা দেখেন না, হেডলাইট, এটা কোয়ালিটি ফুল।
আচ্ছা
যদি লাইট নিতে চান তাহলে তাওয়াক্কুলে আসুন, তাহলে তাওয়াক্কুলে আসুন।
আচ্ছা,
এটা প্রাইস দেবো আজকে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
কত? কত? আটশো টাকা। আচ্ছা
আর যদি এটা নেন হেডলাইট, এটাও যদি নেন, এটা রাখবো মাত্র পাঁচশো টাকা হেডলাইট, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা,
আর এটা যদি নেন, এটা দিব কত?
কত?
এটা দিব কত? এটা দিব আজকে আপনাদের জন্য মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ভাই অনেক আলো ভাই, অনেক আলো ভাই।
অনেক আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
আচ্ছা, আপার ডিপারও আছে। আচ্ছা,
এটা যদি নেন double battery, Double battery, এটা আপনাদের জন্য দিব এক হাজার টাকা, এক হাজার টাকা।
double battery. আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা
হেডলাইট ডাবল ব্যাটারির।
আচ্ছা
এখন গেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা মডেল গেল। আজকে নয়টা মডেল নিয়ে ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো আমার প্রবাসী ভাইদের জন্য এই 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 প্রোডাক্টের এই প্রাইস, আমার প্রবাসী ভাইরা যেন না ঠকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ঠকাইছে ভাই, কারো কথায় ব্রেন ওয়াশ হবেন না।
আচ্ছা,
আল্লাহর নাম নিয়ে যে যদি মিশা কথা কইতে হবে ভাই, আমি কি আল্লাহর নাম নিতে পারি না?
না ভাই,
আমি কি জানি না?
পারেন ভাই, পারেন, হ্যাঁ জানেন, অবশ্যই পারেন।
আমি কি ইংলিশ জানি না? আমি বলতে পারি না? আমি বলি না।
আচ্ছা, কারণ কি?
কারণ কি ভাই, অযথা অযথা ভুল কথা বলে লাভ নাই।
আচ্ছা
আমার কথা ভাই, আমি সৎ থাকবো, আমার রেজাল্ট আসবে।
আচ্ছা,
আজকে আমি আজকে আমি যদি না আসতাম তাহলে আপনাদের হাত পা কেটে ফেলতো এই ব্যবসায়িকরা।
অসৎ ব্যবসায়ীরা।
অসৎ ব্যবসায়ীরা।
আচ্ছা
কারণ আমি কেন এই লাইটটা বিক্রি করতো পাঁচ হাজার দুশো টাকা, আমি আসার পরে বারোশো টাকা হয়ে গেছে এখন।
আচ্ছা, বারোশো টাকা
কারণ কি? কারণ কি? কারণ আমার থেকে তো তারা জিত, মানে শুধু আমি একা ব্যবসা করি তা তো না, তারা তো ব্যবসা করতে হবে, তার জন্য আসছে কমে, আর জন্য না ভাই।
না, হ্যাঁ,
আজকে আমি তারপরে আমি মানুষের কথা বলি না, আজকে বললাম কারণ কি ভাই, কারণ অসৎ ব্যবসায়িকরা মাল নিয়ে যায়, স্টক করে পরবর্তী বেশি দামে বিক্রি করে, সিন্ডিকেট করে।
আচ্ছা, সিন্ডিকেট করে, আচ্ছা
আমি সিন্ডিকেটের সাথে নাই, সিন্ডিকেটকে পছন্দ করি না, আল্লাহ তাআলা ঘৃণা করে, নানত দেয়।
আচ্ছা আচ্ছা
আমি চাই আর যত অট্টলিকা করেন না কেন, আল্লাহ নানত যদি একবার লেগে যায় বাঁচবেন না।
আচ্ছা
সবাইকে বলতেছি ভাই, আপনারাও সমঝোতার ভিতরে করেন। আপনার টাকা হইছে, অনেক ব্যবসায়িক বলতেছে ভাই আমাকে ব্যবসা করতে না, আমি কেন করব না ভাই, আমাকে চ্যালেঞ্জ করছে তিন মাসের ভিতরে ব্যবসা ছাড় ছাড়তে হবে।
আচ্ছা
তার মানে কি, সে এটা কিনা এক হাজার বলে নয়শো, কারণ এই টাকা আপনার থেকে কামায় নিচ্ছে, আমি তো কামাইতে পারি নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ, আপনারা তাদের থেকে মুখ ফিরে আসবেন, তাদের থেকে আপনারা মুখ ফিরে আসবেন।
আচ্ছা,
কারণ কি, তারা আপনাদেরকে এই ব্রেন ওয়াশ করে আমি আবার ব্যবসা না করলে তারা আবার আপনাদের দ্বিগুণ টাকা নিতে পারবে।
হ্যাঁ
আজ আজকে এই পর্যন্তই। আর আমাদের এই ব্রাঞ্চ, আমাদের এই দোকানের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের দোকানটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলা, পঁয়ষট্টি নাম্বার শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
হ্যাঁ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। আচ্ছা
আমাদের তার একটা পেজ আছে তাওয়াক্কুল নামে, আর একটা ইউটিউব চ্যানেল আছে তাওয়াক্কুল নামে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো।
আচ্ছা,
আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, আর ফেসবুক লাইভ চ্যানেলটাকে আপনারা ফলো করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, ফলো করবেন। আচ্ছা
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।